তো হ্যালো ফ্রেন্ডস, আবারও সরকারি ছুটি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখেন, 23 থেকে 27 রাজ্যের সমস্ত স্কুলের জন্য বিশেষ নির্দেশিকা জারি করল শিক্ষা দপ্তর। চলছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মানেই পুজো পুজো ভাব, আর সামনে একের পর এক ছুটি। চলতি মাসে বেশ কয়েকটি ছুটি পেয়েছে স্কুল পড়ুয়ারা। সামনেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী, সেই দিনও কি ছুটি মিলবে, কি জানাচ্ছে শিক্ষা দপ্তর? সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। কি বলা হয়েছে সেখানে জানুন বিস্তারিত। তো এই ভিডিওতে আপনাদের বিস্তারিত স্টেপ বাই স্টেপ পুরোটা বলবো। আগামী 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী শিক্ষা দপ্তর তরফে জানানো হয়েছে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 204তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যের সকল স্কুলে বিশেষ পরিদর্শন করা হবে। ইতিমধ্যেই এই বিষয়ে জেলা ভিত্তিক ডিআইদের নোটিশ পাঠানো হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ স্কুল পরিদর্শন কর্মসূচির আয়োজন করেছে শিক্ষা দপ্তর। জানা গিয়েছে, রাজ্যের সকল প্রাথমিক ও মাধ্যমিক স্কুলে এই পরিদর্শন করা হবে। স্কুলগুলিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে, যেখানে বিদ্যাসাগর মহাশয়ের জীবনী, তার লেখা গল্প ও উপন্যাস, সমাজ সংস্কারের কাজ ইত্যাদি নিয়ে আলোচনা হবে। আগামী 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত এই বিশেষ কর্মসূচি পালন করা হবে। শিক্ষা দপ্তর তরফে জানা গিয়েছে, এই বিশেষ পরিদর্শনের দায়িত্বে থাকবেন জেলা শিক্ষা অফিসার এবং স্কুল পরিদর্শকরা। এই কর্মসূচিতে মূলত স্কুলের শিক্ষার মান, শিক্ষকদের যোগ্যতা, শিক্ষার্থীদের উপস্থিতি ইত্যাদি বিবেচনা করা হবে। শিক্ষা দপ্তরের এই উদ্যোগকে বাহবা দিচ্ছেন অনেকেই। স্কুলে বিশেষ কর্মসূচির মাধ্যমে বিদ্যাসাগরের জীবন ও কর্মের কথা শুনে, লেখা পড়ে এবং তার আদর্শে শিক্ষার্থীরা নিজেদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তোলার অনুপ্রেরণা খুঁজে পাবে।
তো এই ছিল আজকের খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।